বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আগে আপনারা সবাই অবগত আছেন, ভয়াবহ এক ভূমিকম্প আপনারা সবাই দেখেছেন। কিছুক্ষণ আগে এই যে রাস্তাটা দিয়ে আপনার একজন মা তার বাচ্চাকে নিয়ে আপনার হসপিটাল বা কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আপনার এই যে পাশের এই দেওয়ালটা পড়ে বাচ্চাটার উপরে মাথা থেতলে যে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায়। বাচ্চার মা অবস্থা খুব সিরিয়াস অবস্থা।
<laughs>